প্রদীপ দিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট আপনার শনির দশা কাটবেই কাটবেই কাটবেই। দেখুন, শনি দেবতা কোন দেবতাকে ভালোবাসত? গুরু বলে মানত কাকে? শিবকে। সেই শিবের প্রতি পর্যন্ত শনি কুদৃষ্টি দিয়েছিল। একবার দুর্গা শিবের সঙ্গে ঝগড়া করেছিল, স্বামী চিরকাল কৈলাস পর্বতে থাকবো, এটা বাড়ি টাড়ি কিছু হবে না। শিব বলেছিল, শোনো, আমি শনিদেবকে তৈরি করেছি, শনির কুদৃষ্টি আমার উপরে আছে, তুমি ভালো বাড়ি তৈরি করবো বললে হবে না, তুমি দেখো না আগে চেষ্টা করে। শিব ভালো বাড়ি করার চেষ্টা করেছিল, শনির শনির কুদৃষ্টির প্রভাবে আস্তে আস্তে বাড়িটা নষ্ট হয়ে গেছিল। ওই জন্য কৈলাস পর্বতে বাবা ছিলেন। এ পৌরাণিক গ্রন্থে কথা বলছে। আপনাদের কাছে নিবেদন রইল, শনির কুদৃষ্টি যাতে না যায় আপনাদের মধ্যে, তাই জন্য শনি দেবতার নামে পুজো করবেন, শনি দেবতাকে আপনারা মানবেন। শনিবার দিন আপনারা বারবার বললাম, যদি কাউকে কালো জিনিস দান করতে পারেন, কালো জিনিস, যেমন শনি দেবতার মূর্তি কিন্তু লোহার মূর্তি হলে সবচাইতে ভালো হয়, হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাই মিলে বলুন, শনি দেবতা কি শনি দেবতা কি?
জয়।
শনি দেবতা কি? দ্বিতীয় কথা বলি, আপনি যখন কারো বাড়িতে খেতে যাবেন তখন বিচার করে খাবেন, যাত্রার বাড়িতে খাবেন না। প্রদীপ পালের কথা মানবেন না, শাস্ত্রের কথা মানবেন। যাত্রার বাড়িতে খাবেন না। কার বাড়িতে খাবেন না? যেন কোনো পাপী লোক অন্যায়ভাবে টাকা রোজগার করছে, আপনাকে দিচ্ছে, প্রচুর খাওয়াচ্ছে পেট ভরে ভুড়ি ভুড়ি, আপনি লোভের বশবর্তী হয়ে তার বাড়িতে খাবেন না। কেন বলুন তো? পাপের পয়সার টাকাতে টাকাতে যদি আপনি সেবা করেন তাহলে আপনি পাপী হয়ে যাবেন। শাস্ত্র বলছে, যেমন খাবেন অন্ন সেরকম তৈরি হবে মন। ওই জন্য বলে রাখি, যেমন খাবেন অন্ন, শুদ্ধ অন্ন খাবেন, শুদ্ধ মন তৈরি হবে। আর যদি শুদ্ধ অন্ন না খান তাহলে অশুদ্ধ মন তৈরি হবে। একটু প্রমাণ দেখুন, ভীষ্ম সরসজ্জায় কতদিন ছিল? জোরে বলবেন, কেউ বলতে পারবেন? আটান্ন দিন। মায়েরা, ভীষ্ম সরসজ্জা আটান্ন দিন ছিল। পঞ্চপাণ্ডবকে জ্ঞান দিয়েছিল, ধর্মের জ্ঞান। যখন ধর্মের জ্ঞান দিচ্ছে, একটা মেয়ে পাশে বসে মুচকি মুচকি হাসছে। জানেন আপনারা মেয়েটিকে? ওই মেয়েটি হলো দ্রৌপদী। যুধিষ্ঠির আহা, সঙ্গে সঙ্গে ভীষ্ম বলে উঠল, দ্রৌপদী তুমি হাসছো কেন? বলে, আমি হাসছি এই জন্যে, যেদিন আশি হাজার লোকের মাঝে আমার কাপড় খুলছিলে, বস্ত্রহরণ হচ্ছিল, সেদিন তোমার ভালো ভালো কথাগুলো কোথায় গিয়েছিল? সেদিন তুমি বসে বসে দেখছিলে আমার কাপড় খুলছে দুর্যোধন, তোমার ভালো ভালো বাণী কোথায় গেল? ধর্মের কথা কোথায় বেরোচ্ছিল? সেদিন তুমি ধর্মের কথা বললে না কেন? আজকে তুমি সরসজ্জায় শুয়ে এ কথা বলছো কেন? যুধিষ্ঠির মহারাজ চুপচাপ বসে আছে। ভীষ্ম বলল, মা তুমি ঠিকই বলেছ। বলে কেন? যেদিন আমি তোমাকে প্রতিবাদ করতে পারি নাই, দুর্যোধন কাপড় খুলছিল তোমার, বস্ত্রহরণ করছিল, কোনো প্রতিবাদ করি নাই। কেন বলতো? একটা কারণে প্রতিবাদ করি নাই। কি কারণে? তখন যে আমি দুর্যোধনের পাপের অন্ন খাচ্ছিলাম, ওই দুর্যোধনের পাপের অন্ন খাচ্ছিলাম বলে আমার শরীরে পাপ রক্ত তৈরি হয়েছে। মায়েরা, যদি কোনো অন্যায়কারীর ব্যক্তিতে, অন্যায়কারীর বাড়িতে আপনি খাবার খান, যদি কোনো পাপের বাড়িতে খারাপ খাবার খান, তাহলে আপনার রক্তটাতে পাপ তৈরি হবে। এর কথা কে বললেন? না ভীষ্ম বললেন যে আমি পাপ রক্ত তৈরি করেছি পাপ খাবার পেয়ে, আজকে আমাকে আজকে আমাকে অর্জুন বারবার সর্বিদ্ধ করেছে, আমার শরীর থেকে সমস্ত পাপ রক্ত বেরিয়ে গেছে, তাই আমার মুখ থেকে ভালো ভালো কথা বেরোচ্ছে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, পাপের খাবার কারোর বাড়িতে খাবেন না, চেষ্টা করবেন ভক্তের বাড়িতে, চেষ্টা করবেন প্রসাদ খেতে, চেষ্টা করবেন যেখানে মহোৎসব হয় সেখানে প্রসাদ পেতে। দেখবেন আপনার মন শুদ্ধ হবে, আপনার জীবন সুন্দর হবে।